থেকে আপনাকে বল, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ আমাদের এই গ্রাম গ্রাম বাংলার বুকে অনেক মহিলা আছে যারা ঘরে বসে রান্না বান্না করেন, কিন্তু আপনারা আসার পর তাদের গুপ্ত বা গোপন প্রতিভাটা আপনাদের দ্বারাই মানে আলোকিত হচ্ছে।
সবাই তার জন্য একটা বড় হাততালি হয়ে যাক।
আমাদের শেষ প্রতিযোগী অর্পিতা পাল।
ফুচকার জল থাকবে, এটাতে আপনার আলুর কারি থাকবে, আর fuchka আপনার এতে দেওয়া থাকবে।
দেখি চলো বন্ধুরা, অর্ণব কিছু একটা বলছে, কিছু একটা করছে। চলো আমরা আস্তে আস্তে আগে গিয়ে দেখি অর্ণব, ওই যে দেখা যাচ্ছে ওখানে অর্ণব কিছু একটা করছে, চলো দেখি কি করছে।
আপনাকে নিজেকে fuchka তুলতে হবে, প্লেট থেকে তুলতে হবে, প্লেট স্টার্ট বলা হবে। হ্যাঁ হ্যাঁ,
রেডি করে দেবে তো?
জলের জন্য, জলের জন্য এটা ঠিক আছে, আপনার ইউজ হয়ে গেলে।
এই অর্ণব, অর্ণব কি করছো?
কি করছো দাদা? এই নবারুণ সংঘের পরিচালনায় যে দাদারা আছে না, দাদারা একটা ছোট্টখাট্ট ইভেন্ট অ্যারেঞ্জ করেছে, সেটাই এখানে আমি পরিচালনা করছি।
হুম,
কি জিনিসটা কি বলতো, পঞ্চাশ সেকেন্ড সময়, আর তার মধ্যে fuchka খেতে হবে দিদিদেরকে, আর দিদিরা নিজেরাই ফুচকাটাকে তৈরি করে খাবেন।
আচ্ছা, হুম, আচ্ছা fuchka, ওকে, হ্যাঁ,
fuchka আমার রেডি আছে, ভাজা আছে, জলও রেডি আছে, শুধু নিজেরা নেবে।
হুম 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 হুম,
পঞ্চাশ সেকেন্ডের মধ্যে কে কটা খেতে পারে।
তো ভালো ইভেন্ট, তো দেরি করছো না, শুরু করো। অর্ণব, তুমি যে টাইমিংটা দিলে, এই টাইমিং এর মধ্যে সর্বাধিক যে যদি কেউ খেতে পারে, তো তার ক্ষেত্রে কি কিছু কোনো ব্যবস্থা আছে নাকি?
বিষয়টা খুব সহজেই বলি, দেখো দিদিদের হাতে খুব বেশি কিছু দিতে পারবো না, ছোট ভাই হিসাবে fuchka খাওয়াচ্ছি আজকের এই সন্ধ্যাটায়, এটাই সবচেয়ে বড় কথা, ঠিক আছে।
হুম।
তবু যিনি বেশি fuchka খেতে পারেন ভাইয়ের তরফ থেকে আর আমাদের ছোট্ট চ্যানেল chaltechalteA2 তরফ থেকে এটা দেওয়া হবে।
হ্যালো বন্ধুরা, chaltechalteA2 YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি অতনু, আর ওখানে রয়েছে অর্ণব। আজকে আমরা অবশ্যই তোমরা দেখে বুঝে গেছো থাম্বনেল দেখে যে আমরা কি করতে চলেছি। একটা fuchka, মজার একটা ফুচকার ইভেন্ট করতে চলেছি। সহযোগিতা রয়েছে গোপীনগর নবারুণ সংঘ। তো আমাদের প্রথম প্রতিযোগী হচ্ছে Ruma Das. Now time start now.
Start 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 start.
Arnab টাইমটা মাঝে মধ্যে শেষ দিকে বলে দেবে।
Ten fifteen twenty, fuchka তুলে দাও, fuchka তুলে দাও।
fuchka তুলো,
Twenty six,
fuchka তোলো, fuchka তোলো।
thirty, thirty five,
হবে হবে রুমা,
forty, forty four, forty eight, stop,
প্রথম রুমা দাস fuchka খেয়েছে এখনো পর্যন্ত পঞ্চাশ সেকেন্ডে চোদ্দটা। দেখা যাক এরপরে আর কেউ পারে কিনা।
three, start.
এই মুহূর্তে fuchka খাচ্ছে নবমিতা সাহ, দেখা যাক কতগুলো পারে। সবাই একটু হাত তালি দিয়ে উৎসাহ দিন।
তিনটে হবে হবে চোদ্দটা পনেরোটা
প্লেটে দেওয়া আছে কুড়িটা fuchka, দেখা যাক পঞ্চাশ সেকেন্ড সময়, তার মধ্যে কতগুলো fuchka দিয়ে খেতে পারে। চলছে আঠাশ সেকেন্ড,
তিরিশ, পঁয়ত্রিশ,
হবে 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 হবে
প্লেটে আছে আর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়
একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ,
চল্লিশ,
চুয়াল্লিশ,
পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, স্টপ। নবমিতা সাহা fuchka খেয়েছে তেরোটা। পরবর্তী প্রতিযোগী হচ্ছে টিনা মাঝি।
জল ওখানে আছে, কি আছে দাঁড়াও
দেখা যাক, হাসি মুখে এসেছে সকাল থেকে মনে হচ্ছে না খেয়ে আছে fuchka খাওয়ার জন্য। দেখা যাক।
দিদি, আপনার নাম মোড়েতে। বাহ দাদা খুব সুন্দর fuchka করে
স্বপনদার স্পেশাল fuchka এলাকায় এলাকায় জনপ্রিয় fuchka হিসেবে খুব জনপ্রিয়। নবারুণ সংঘের উদ্যোগে এবং ক্লাবের ছেলেদের সহযোগিতায় চলছে আমাদের এখানে fuchka contest.
গুনে দেবে, গুনে দেবে, গুনে দেবে, কুড়িটাই থাকবে দাদা।
chaltechalteA2 YouTube চ্যানেলের এবং গোপীনগর নবারুণ সংঘের সহযোগিতায় চলছে fuchka contest.
না বিরিয়ানি খাওয়া যাবে না, বিরিয়ানি তো আর খেয়ে খেলে আমার গিন্নি আমায় ছাড়বে না। এই পঞ্চাশ পঞ্চাশ সেকেন্ড সময় দেওয়া হবে, পঞ্চাশ সেকেন্ডের মধ্যে আপনাকে fuchka বানিয়ে নিজে হাতে বানিয়ে নিজেকে খেতে হবে।
পঞ্চাশ সেকেন্ড,
ওকে, তো টাইম আপনার তিন কাউন্ট করার পর স্টার্ট হবে। দাদা রেডি? One two three. দিদির ফার্স্ট fuchka.
টিনা দি টিনা দি হবে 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 হবে
টিনা দি
হাততালি হাততালি, সবাই উৎসাহ উৎসাহ উৎসাহ।
বেশি করলে
সিক্সটিন সেকেন্ড।
চব্বিশ সেকেন্ড,
চব্বিশ সেকেন্ড,
দিদি খাও, দিদি খাও, আরে নাহলে বড় ভাইকে ডাকো, ভাই আছে।
সাতাশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, স্টপ।
আলু বেশি করে ধরো, ঝাপ করে, তবে তাড়াতাড়ি যাবে। তোমার বকুনি
দুই চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, চোদ্দটা আছে।
চোদ্দটা একটাও খেয়েছে, পাঁচটা খেয়েছে।
তার মানে খেয়েছে পাঁচটা খেতে পেরেছে মাত্র।
দিদি পাঁচটা খেয়েছেন, তো দিদির জন্য একটা বড় হাততালি হয়ে যাক সবাই মিলে।
আরে হাততালি যাক, চেষ্টা করেছে।
জলটা আলুটা খেয়ে নাও, ফেলে দেবে
আছে বুলাদি, বুলাদির time start one two three.
পাঁচটা
ষাট,
তাড়াতাড়ি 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 হবে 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 তাড়াতাড়ি।
আছে প্রচুর। দশ সেকেন্ড, এগারো সেকেন্ড, বারো সেকেন্ড, তেরো সেকেন্ড, চোদ্দ সেকেন্ড, পনেরো সেকেন্ড, ষোলো সেকেন্ড, সতেরো সেকেন্ড, আঠেরো,
নাও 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 নাও। এই তো এগিয়েছে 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 এগিয়েছে। আমার
হাতে ভাঙলে হবে।
হাতে ভাঙলে হবে না, হবে
পঁচিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড,
সবাই মিলে উৎসাহ দিন, উৎসাহ দিন সবাই মিলে, হাততালি হাততালি হাততালি।
সেকেন্ড, চল্লিশ সেকেন্ড, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ।
স্টপ।
আপনার প্লেটের সাথে সমত, ঠিক আছে, তিনটে ভেঙেছে আর এখানে পাঁচটা পড়ে আছে, তাহলে টোটাল বারোটা খেয়েছে। পেপার
কি নাম? ও
বুলালি
বুলা, কি নাম আছে? বুলা, বুলা বই fuchka হয়েছে বারোটা, বারো পিস। পরের প্রতিযোগী বিন্দু মাঝি রায়, সরি রায়।
এসেছে।
দেখা যাক যে কতগুলো fuchka খেতে পারে।
এরপরে আছে বিন্দুদি। বিন্দুদি এক, দুই, তিন, ক্যামেরাটা
পাঁচ সেকেন্ড, কুড়ি সেকেন্ড, পঁচিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, পঁয়ত্রিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ।
স্টপ। নটা খেয়েছি, নটা, নটা, হ্যাঁ হ্যাঁ নটা।
নটা খেয়েছে।
প্রতিযোগী কে আছে? অর্ণব, শ্যামলী বিশ্বাস।
দিদি আপনার নাম? পূর্ণিমা মাঝি।
তো হঠাৎ বৃষ্টি চলে আসার কারণে আমাদের ফাঁকা মাঠে যে প্রতিযোগিতা হচ্ছিল সেটা এখন আমাদের রুমের মধ্যে কনভার্ট করতে হলো।
বুঝেছো?
বৃষ্টির কারণে আমাদের এই প্রতিযোগিতা
দশ সেকেন্ড,
রুমের ভেতরে কনভার্ট করতে হলো।
পনেরো সেকেন্ড, পঁচিশ সেকেন্ড, পঁয়ত্রিশ সেকেন্ড, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ,
হাততালি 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 হাততালি, জোর হাততালি, বাহ।
পঞ্চাশ।
চোদ্দটা খেয়েছি, চোদ্দটা,
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়।
চোদ্দটা।
পূর্ণিমা মাঝি আর হচ্ছে রুমা দাস, দুজনে চোদ্দটা করে fuchka সমান খেয়েছে। দেখা যাক এই রেকর্ডকে ভাঙতে পারে কিনা এই দুজনের রেকর্ড। চলছে বন্ধুরা, নিশ্চয়ই এনজয় করছো।
হ্যাঁ অবশ্যই।
দেখা যাক এই চোদ্দটা করে দুজনে খেয়েছে, এদের রেকর্ড আর কেউ ভাঙতে পারে কিনা সেটাই এখন দেখতে পারে।
হবে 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 হবে
পাঁচ সেকেন্ড,
কুড়ি থেকে বলে, কুড়ি থেকে।
fuchka খাচ্ছে অনিতা ঘোষ, ভালো স্পিড আছে, দেখা যাক,
হবে হবে তাড়াতাড়ি হবে,
ভালো স্পিড আছে, দেখা যাক।
হয়ে যাবে হয়ে যাবে,
চল্লিশ সেকেন্ড,
হবে হবে হবে।
বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ,
হাততালি হাততালি হাততালি, উৎসাহ উৎসাহ। আবার সে চোদ্দ, আবার সে চোদ্দ, তিন দিন হলো চোদ্দ আটকে গেছে। Three start. Shilpa মাঝি, মুখ দেখে মনে হচ্ছে দুপুর থেকে কিছু খায়নি fuchka খাওয়ার জন্য, দেখা যাক কি পারে। বাহ, সুন্দর স্পিড, দারুণ স্পিডে খাচ্ছে fuchka, দারুণ স্পিডে fuchka খাচ্ছে,
সেকেন্ড, তিরিশ সেকেন্ড,
দারুণ স্পিড, দারুণ স্পিড, মানতে হবে।
পঁয়ত্রিশ,
হাততালি হাততালি, উৎসাহ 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 উৎসাহ।
তেতাল্লিশ,
খতম খতম, রেকর্ড ভেঙে গেছে, রেকর্ড সব রেকর্ড ভেঙে গেছে। এখনো পর্যন্ত কুড়িটা fuchka খেয়ে রেকর্ড করেছে শিল্পা মাঝি। দেখা যাক এই রেকর্ড আর কেউ ভাঙতে পারে কি। fuchka খেয়ে এখনো পর্যন্ত রেকর্ড করেছে শিল্পা মাঝি কুড়িটা fuchka, কুড়ি পিস fuchka খেয়ে ফেলেছে এখনো পর্যন্ত মাত্র পঞ্চাশ সেকেন্ডে, মাত্র পঞ্চাশ সেকেন্ডে কুড়ি পিস fuchka খেয়ে এখনো পর্যন্ত রেকর্ড করেছে শিল্পা মাঝি।
খাতা আছে তোমাদের কাছে? খাতা দিতে হবে না, এতে দাও, এতে দাও।
দেখা যাক এই রেকর্ড আর কেউ ব্রেক করতে পারে কিনা।
প্রথম fuchka খাচ্ছি,
এবার প্রথম খাচ্ছেন,
আপনি এই প্রথম fuchka খাচ্ছেন, তাও আবার এই একটা কম্পিটিশনে, তাহলে দেখা আপনি পারবেন, আপনি পারবেন। নিন শুরু করুন, আপনার আপনার সময় শুরু হচ্ছে এখন।
নিজেকে গর্ব মনে হচ্ছে দিদি।
আস্তে আস্তে হবে,
এই প্রথম লাইফে এই প্রথম দিদি fuchka খাচ্ছে শ্যামলী বিশ্বাস। দেখা যাক, তাও তো দেখছি ভালোই স্পিড আছে।
দশ সেকেন্ড,
আস্তে খাও, খেয়ে নাও, খেয়ে নাও, মুখ ক্লিয়ার করো।
পনেরো, কুড়ি,
হাততালি কোথায় গেল?
পঁচিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ।
স্টপ স্টপ। আঠারোখানা গায়ে প্রথমবার fuchka খেতে, লাইফে প্রথম fuchka খেয়ে আঠারোখানা fuchka গায়ে করে দিচ্ছে মাত্র পঞ্চাশ সেকেন্ডে, রেকর্ড।
এটা খাওয়ার মতো খাওয়া হলো কিন্তু এটা।
পরিষ্কার বলেছো, তারপরে তুমি খেতে পারবে না।
দিদি জল দেবেন, বাইরে বাইরে।
বাইরে বাইরে জল
দিদি বেড়াতে।
অমিতা পাল নেক্সট প্রতিযোগী আমাদের।
দিদি কোথা থেকে এসেছেন? দিদি কোথা থেকে এসেছেন? বাড়ি কোথায়?
আমার বাড়ি পিয়াসা।
পিয়া চারা।
আচ্ছা, উনি এখানকার স্থানীয় নন, উনি এখানে এসেছেন কোনো আত্মীয় বাড়ি, ওনার বাড়ি পিয়া ছাড়া। যাই দেখা যাক, উনি এতদ অঞ্চলের এবং বর্তমানে আজকে যে রেকর্ড, ফুচকার রেকর্ড কুড়ি পিস fuchka পঞ্চাশ সেকেন্ডে, সেই রেকর্ড উনি ভাঙতে পারেন কিনা।
শুনুন একটু পাশাপাশি আসুন না,
সার্ভ করে যাচ্ছে নিজ দায়িত্বে, খুব সুন্দরভাবে সার্ভ করে চলেছে।
দশ,
জোরে দেবে, জোরে।
হবে হবে
পনেরো,
হবে হবে।
উনপঞ্চাশ, পঞ্চাশ,
তো দিদির টেবিলে আছে কতগুলো এখন?
কতগুলো হয়েছে?
চার আট নয় দশ, দশটা খেয়েছে।
দুই চার ছয় আট দশ।
দিদির দশটা এসে
পঞ্চাশ সেকেন্ডে fuchka দিদি খেতে পেরেছে দশটা। নেক্সট এবং সর্বশেষ প্রতিযোগী অর্পিতা পাল, দেখা যাক কতগুলো fuchka খেতে পারে শেষ প্রতিযোগী এবং সর্বশেষে সমস্ত রেকর্ড আজ ব্রেক করতে পারি কিনা আমরা দেখবো। রেকর্ড ব্রেক করতে হলে fuchka খেতে হবে একুশটা।
থ্রি
শেষ প্রতিযোগী fuchka contest এর শেষ প্রতিযোগী fuchka খাচ্ছে,
নাইন,
দশ, পনেরো,
ওপর দিয়ে নাও না একটু।
তিরিশ,
fuchka খাচ্ছে অর্পিতা পাল, শেষ প্রতিযোগী। হবে হবে উৎসাহ, হবে হবে হবে,
তিরিশ,
মনে হচ্ছে সব রেকর্ড ভেঙে যাবে। ভালো স্পিড,
উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ।
এটা একদম বন্ধ বন্ধ স্পিড দিচ্ছে, ওরে বাবা। শেষ পর্যন্ত রেকর্ড ভাঙা গেল না, তেরো পিস fuchka খেতে পেরেছে আমাদের শেষ প্রতিযোগী অর্পিতা পাল।
সবাই তার জন্য একটা বড় হাততালি হয়ে যাক।
এই প্রতিযোগিতায় প্রত্যেকে প্রত্যেকের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক।
গোপীনগর নবারুণ সংঘ ক্লাবের পক্ষ থেকে আমরা যে ছোট্টখাট্ট একটা fuchka খাওয়ার প্রতিযোগিতার কম্পিটিশন শুরু করেছিলাম পাড়ার সমস্ত দিদিদেরকে নিয়ে, সেখানে
কি নামটা বললে?
শিল্পা মাঝি, আমি শিল্পা দি বলেই সম্বোধন করছি, শিল্পা দি পঞ্চাশ সেকেন্ডে কুড়িখানা fuchka খেয়েছে, কিন্তু খেতে গিয়ে খুব কষ্ট হয়েছে।
হুম, ওকে, হুম হুম কিন্তু আলটিমেটলি আলটিমেটলি খেয়েছে।
দিদির জন্য সবাই বড় বিগ হাততালি দিন সবাই। আর এই ক্লাবের পক্ষ থেকে দিদিকে আমি একটা ছোট্ট উপহার তুলে দিচ্ছি। তো আমি আরেকটা জিনিস জানতে চাইবো যে আরো যদি নতুন কিছু খেলা সেই রকম জিনিস আমরা তৈরি করি, আবার ইভেন্ট তৈরি করে আবার এই মাঠের মধ্যেই আমরা করার চেষ্টা করি, আপনারা সহযোগিতা করবেন। শুধু নাম দিয়ে খেলার মধ্যে অংশগ্রহণ করে এটুকুই করতে হবে, আর একটুখানি আমাদের সময় দিতে হবে। আর আজকের এই খেলাটা কেমন লাগলো একটু একটু করে নিজেরা নিজের মুখে বলুন।
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
যেমন
আমরা আগামী দিনে চাই যে আরো যেন আগামী দিনে এরকম খেলা আমাদের কাছে আসে, আর সবাই মিলে আমরা একসাথেই বলছি আবার হবে, আবার খেলা হবে, আমরা এটাই চাই।
মাসে মাসে যেন একটা করে হয়।
আপনার এই খেলাটা কেমন লাগলো?
ভীষণ ভালো লেগেছে। আমরা চাই পরবর্তীকালে যেন এরকম ইভেন্ট আমরা আরো করতে পারি, বা আপনারা করতে পারলে আমরা নাহলে পার্টিসিপেট করতে পারি।
ঠিক আছে, একটা খেলার উদাহরণ বলুন যেটা আপনারা খেলতে চান, যেরকম ধরেন
যে কোনো এনিথিং যেটা আপনারা বলবেন, মোটামুটি আমাদের খেলার মতন যেটা আমরা খেলতে পারবো, ঘরের বাইরে কাজের বাইরে গিয়ে আমরা করতে পারবো, এরকম সময় বিকেলে হলে আমাদের ভীষণ ভালো হয়।
গৃহবধূরা গৃহবধূরা যেটা।
ছেলে মেয়েদেরকে নিয়ে আমরা আসতে পারবো, একটু খেলতে পারবো, ওদেরও একটু আনন্দ হবে।
দিদি আপনি বলুন, আপনি তো আজকের বেশি,
কেমন লাগে, কেমন লাগছে?
ভীষণ ভালো লাগে।
শিল্পা মাঝি আমার নাম। খুবই ভালো লাগলো fuchka প্রতিযোগিতায়। কিছু বলবি?
এত খেয়েছে বলতেই পারছে না দিদি আমাদের।
আর সবচেয়ে বড় কথা আপনি বলুন ফুচকার টেস্ট কেমন হয়েছে।
fuchka খুব ভালো হয়েছে, সুন্দর,
fuchka ভালো আলু মাখাটা খুব
খুব সুন্দর হয়েছে।
তো আর কেউ কিছু বলতে চান কি বিষয়টা বলুন।
খুব ভালো fuchka, খুব ভালো হয়েছে। আমার জীবনে প্রথম fuchka খাওয়া, তাও আঠারোটা খেয়েছি।
হ্যাঁ
থেকে আপনাকে বল, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ আমাদের এই গ্রাম গ্রাম বাংলার বুকে অনেক মহিলা আছে যারা ঘরে বসে রান্না বান্না করেন, কিন্তু আপনারা আসার পর তাদের গুপ্ত বা গোপন প্রতিভাটা আপনাদের দ্বারাই মানে আলোকিত হচ্ছে। সেই জন্য আমরা মানে খুবই আনন্দিত যে ইনি একজন, জানেন না যে ইনি fuchka চ্যালেঞ্জে ফার্স্ট হবে, কিন্তু fuchka চ্যালেঞ্জে ইনি ফার্স্ট হয়েছে, ইনি নিশ্চয়ই বাড়িতে গিয়ে খুবই আনন্দ বোধ করবে আশা করি।
অবশ্যই
এইরকম চ্যালেঞ্জ যেন আগামী দিনে আবার পাই।
অবশ্যই অবশ্যই।